জলের হাহাকার গোটা গন্ডাছড়া মহকুমা জুড়ে। প্রায় প্রতিদিনই মহকুমার কোথাও না কোথাও জলের জন্য মানুষ রাস্তা অবরোধ করছেন। বৃহস্পতিবার একসঙ্গে মহকুমার চার জায়গায় জলের জন্য সড়ক অবরোধ করেন সাধারণ মানুষ। বৃহস্পতিবার পানীয় জলের দাবিতে রাস্তা অবরোধ করেন ভগীরথ, নারায়ণপুর, তারাবন এবং রথপাড়াতে। এদিন পানীয় জলের পাশাপাশি রেগার টাকার দাবিতেও মানুষ সড়ক অবরোধে সামিল হয়েছিলেন। গন্ডাছড়া আমবাসা সড়ক বন্ধ হয়ে থাকে কয়েক ঘন্টা। বন্ধ থাকে গন্ডাছড়া রাইসাবাড়ি সড়কও। সকাল ছয়টা থেকে সড়ক অবরোধে বসেন মানুষ। চারটি জায়গায় অবরোধের ফলে যান সমস্ত গাড়ি আটকে যায়। এদিন ছিল গন্ডাছড়ার হাটবার। সড়ক অবরোধের ফলে ব্যবসায়ীরা যেতে পারেননি বাজারে, তারাও আটকা পড়েন রাস্তায়। সকাল নয়টার পর হুঁশ ফিরে প্রশাসনের। প্রশাসনের আধিকারিকরা ছুটে যান এলাকাতে মানুষের সঙ্গে কথা বলতে। সকাল এগারোটার পরে উঠে চার জায়গার অবরোধ। সাধারণ মানুষ দাবি করছেন ট্যাঙ্কারের সাহায্যে যেন দ্রুত এলাকায় জলের ব্যবস্থা করা হয়। আগেও ট্যাঙ্কারের সাহায্যে জলের ব্যবস্থা করা হতো গোটা মহকুমায়। এবার গরম ঠিকভাবে পড়ার আগে জলের উৎস সমস্ত শুকিয়ে গেছে মহকুমার বিভিন্ন জায়গায়। মানুষ জলের অভাবে হাহাকার করছেন। তার উপর বেশ কয়েকটি পানীয় জলের প্রকল্প নষ্ট হয়ে আছে ওই সমস্ত এলাকায়।
Tui malaya tui kre kuwa o ulta sorabai sini nula samani মানে দেড় কিলোমিটার কাউ angkla abo chwng tabuk yasi agra kam kaijak khai phaika angkla chwng tui malaya baipho tui kholainai oskar lama bwsaya aboni bagui chwng tui.
সমস্যাটা এমনি চলতেছে। আমাদের এই কলোনিতে এই মিনি ডিপ টিউবওয়েল একটা আছে, এটাও নষ্ট, ইয়ে, কোনোভাবে কাছে পাশে নাই। আমরা তো একটু ইয়ে, দূরে আছে, আমরা জলের কোনো ব্যবস্থা নাই। আর আমরা বর্তমানে কাঁচা কুয়া থেকে আমরা জল সংগ্রহণ করি। এবার আমাদের দাবি হলো বগরের কলোনি পাড়া পানীয় জলের ব্যবস্থা করতে হবে।
Rega khlai rega ma khlaika rega taman ma khlaila ba busu chanani busu chanani busu chanani jo rega khlaiyong hala chwng sabtui no serao khlaino bipili ri phang to kangsa kangnai chwng pairnani kosto kesu khlai khlai oboni bo chwng rega rang bo maya tao song ka to busu supai no chwng bai phu rega rang majnai chwng oboni bagoi chwng lama kasogo chwng tuini bagoi rega rang mayani bagoi chwng buno lama kaso chwng buno mana nungtho chwng buno jitani makha khlai chwng kono lama kasoya chwng ira achu tungya chwng ira jana kaya bri khibi chwng osong kosto khlai kesu khlai chwng joto joto kam tongo chini কত হুলুং তুংরাই দङ কত কাম থাংনাই দङ কত হু থাংনাই দङ जों बुनो थांमिया কষ্ট बागै केसुन बाय जों কষ্ট সমিয়ান বাই जों जत जमा खायो जों तकु बुकु जमा खायो जों।
Bureau report, channel Dinraat.